লোকে কি বলবে, লোকে কি বলবে, এই বাক্যটির সঙ্গে সকলেরই পরিচয় রয়েছে। আর যারা এই বাক্যটিকে অত্যাধিক গুরুত্ব দিয়ে থাকেন তারা তাদের ওই ভাবনা থেকে আর কখনোই বেরিয়ে আসতে পারেন না। সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছে ভাবনার জন্য নয়, বরং ভাবনাকে বাস্তবায়িত করার জন্য। প্রত্যেকের জীবনেই রয়েছে আলাদা আলাদা প্রতিভা এবং তার নিজস্ব ভাবনা। তাহলে ভাবুন তো, সৃষ্টিকর্তা তার কতটা সুন্দর হৃদয়ান্তর থেকে ভালোবেসে আপনাকে সৃষ্টি করেছে, আর আপনি সেই ভালোবাসাকে উপেক্ষা করে নিজের ভালো লাগাকে তুচ্ছ করে দিয়ে ভাবছেন লোকে কি বলবে। নিজের শৌখিনতা, ইচ্ছা, আশা, ভরসা বিসর্জন দিয়ে নিজের প্রতিভাগুলোকে মেরে ফেলে দিয়ে কোনো রকমভাবে জীবনটাকে অতিক্রম করে ফেললেন, কারণ লোকে কি বলবে। এখন রইল পড়ে আপনার উত্তরাধিকার, তাকেও তো সেভাবেই রাখতে হবে, না হলে লোকে কি বলবে। আপনার সন্তানের বয়স হয়ে যাচ্ছে, এখনও বিয়ে হচ্ছে না, আপনি খুব লজ্জিত হয়ে পড়লেন, আর লজ্জিত হয়ে নাক কান কাটা পড়ে গেল। কিংবা আপনার সন্তান আপনার অমতে ভালোবেসে পালিয়ে বিয়ে করে নিল, আপনি দাপটে বলে দিলেন এ বিয়ে তো বাতিল করতেই হবে, না হলে লোকে কি বলবে। চাইলেই কিন্তু আপনি অসময়েও আপনার চাপা পড়ে যাওয়া প্রতিভাগুলোতে প্রাণ ফিরিয়ে দিতে পারেন, কিন্তু হাত পা বাঁধা পড়ে যায় সেই লোকে কি বলবে বাক্যটি দিয়ে। কিন্তু এটা কখনোই আপনার ভাবনার মধ্যে আসছে না যে প্রতিটা মুহূর্তে আপনার হৃদয় স্পর্শ করে যাচ্ছে লোককে নিয়ে, অথচ নিজের ঐতিহ্যগুলো কিন্তু জীবাশ্মের মতো চাপা পড়ে যাচ্ছে। তাই এ সমস্ত ভাবনা ঝেড়ে ফেলে দিয়ে জেগে উঠুন, নিজেকে ভালোবাসতে শিখুন, ভালোবাসুন নিজের চাওয়া পাওয়াগুলোকে, নিজের অস্তিত্বে প্রাণ ফিরিয়ে আনুন। তবেই তো আপনার প্রতিচ্ছবিতে থাকা ঈশ্বরের প্রতিমূর্তিতে প্রাণ ফিরে আসবে। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।